নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজও আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, শর্টস ভিডিও করছি। সকাল সকাল আজ ভোট দিতে গেছিলাম, ভোট দিয়ে এসেই দেখো রান্না করছি ঘুগনি আর গরম গরম রুটি। তার ঘুগনিটা করার জন্য আমি মটরটা সিদ্ধ করে রেখেছি আর ডুমো ডুমো করে আলু কেটেছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ অল্প করে দিয়েছি আর আলু দিলাম, দিয়ে আলুটাকে একটু ভাত লাল লাল করে হালকা ভেজে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি একটা পেস্ট মশলার, তাতে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সমস্ত কিছু। এবারে মশলার পেস্টটা দিয়ে বেশ খানিকক্ষণ নাড়ালাম দু মিনিট মতো। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, সব কিছু দিয়ে খানিকক্ষণ বেশ করে কষিয়ে নেব। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন দেখো দিয়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা মটরগুলো। এবার এটা দিয়ে ভালো করে আরও আর একবার কষিয়ে নেব। গায়ে থেকে মশলা তেল ছেড়েছিল, তারপরেই আমি মটরগুলো দিলাম। আর টমেটো পেস্টও আমি দিয়ে দিয়েছিলাম একসাথে পেস্ট করে। আর ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আর নতুন নতুন ভিডিও করছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করো। আর ভিডিওটা কারা কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আর আমার মতন এমন করে কে কে ঘুগনি রান্না করে খাও অবশ্যই জানিও। আর দেখো আমার ঘুগনিটা হয়ে এসছে, তাই আমি ওপর থেকে আমার বাড়িতে করা গরম মশলা, গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে জানাবে আমাকে। আর সুন্দর সুন্দর কমেন্ট করো যাতে আমার ভালো লাগে, যাতে আমার কাজের ইয়েটা আরও ভালো হয়, যাতে ভালো করে ভিডিও করতে পারি। আমার ঘুগনি দেখো রেডি, ঘুগনি আমার রেডি হয়ে গেছে। আর পাশ থেকে আমার ছোট বাচ্চা খালি চেঁচাচ্ছে, কেউ কিছু মনে করো না, আমার ছোট বাচ্চা আছে। আর এখানে তো ভীষণ বৃষ্টি নেমেছে আজ তোমাদের ওখানে। আর সকাল সকাল জলখাবারে আমি করেছিলাম আজকে গরম গরম রুটি, তার সাথে ছিল স্যালাড। দেখো বাটিতে আমি নিয়ে নিলাম ঘুগনি, বেড়ে আমি তোমার দাদাভাইকে খেতে দিচ্ছিলাম, বাবাকে খেতে দিয়ে দিয়েছি। শসা, পেঁয়াজ আর ঘুগনি আর রুটি, গরম গরম জলখাবার। সকালে দশটা বেজে গেছে, তাই সকাল সকাল জলখাবার দেওয়াও আমার হয়ে গেল। আর ভিডিওটা কেমন লাগলো?